এই সরকার দিয়ে কোনো অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন ডক্টর তাহের। আমাদের কেন একজন গণহত্যাকারীর সত্যায়ন দরকার হলো বললেন প্রেস সচিব। এদিকে সবজিতে লেগেছে লকডাউন। আরও জানাবো, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ভোট নিয়েও চলছে হিসাব। এবং সর্বশেষ জানাবো, একদিনে গণভোট ও জাতীয় নির্বাচন তামাশার সামিল বললেন চরমোনাই পীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এই সরকার দিয়ে কোনো অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন ডক্টর তাহের। বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা রয়েছে এমন দাবি করে এই সরকার দিয়ে কোনো অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, এই সরকার দিয়ে নির্বাচন সুষ্ঠু হওয়ার ব্যাপারে আমাদের ভেতরে যথেষ্ট শঙ্কা তৈরি হয়েছে। আর নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে দেশের জন্য আরও বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যতে অপেক্ষা করছে। ডক্টর তাহের বলেন, আরেকটি পরিকল্পিত ও পূর্ব নির্ধারিত রায়ের ভিত্তিতে নির্বাচন শুরু হচ্ছে কিনা এই ব্যাপারটি আমাদের এবং জনগণের মনে আশঙ্কা তৈরি করছে। সরকারের আচরণ আমাদের এসব কথা বিশ্বাস করতে বাধ্য করছে। তিনি বলেন, আমরা মনে করি এই সরকার বুঝে হোক বা না বুঝে হোক, ইচ্ছাকৃত হোক বা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, তারা একটি দলের ফাঁদে পা দিয়েছে, সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে। এর আগেও আমরা দেখেছি যে এই সরকার দলটির প্রতি নানাভাবে আনুগত্য এবং দুর্বলতা প্রকাশ করেছে। সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করার মধ্য দিয়ে। আব্দুল্লাহ তাহের বলেন, বিভিন্ন সময়ে সরকারের আচরণে একটি দলের দাবিকে অধিকতর গুরুত্ব দেওয়ার বিষয়টি দেখা গেছে। আজকে জাতির কাছে এটা প্রতীয়মান যে এই সরকার এখন আর নিরপেক্ষ নয়, সরকার একটি দলের প্রতি অনুগত। একটি দলকে ক্ষমতায় আনার জন্য যেন তেন নির্বাচনের প্রচেষ্টায় আছে সরকার। প্রধান উপদেষ্টাকে একটি দলের হয়ে তিনজন উপদেষ্টা বিভ্রান্ত করছে দাবি করে এই জামায়াত নেতা বলেন, আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা। এই তিনজন প্রধান উপদেষ্টাকে ভুল তথ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন যেন না হয় সেই চেষ্টা চালাচ্ছে। তারা নানা রকম বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করছে। সুষ্ঠু নির্বাচন যেন না হতে পারে দেশকে সেদিকে নেওয়ার জন্য সুকৌশলে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার আসার পর থেকে আমরা লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলে আসছি, কিন্তু আমরা দেখছি সরকার সেটার ব্যাপারে মনোযোগী নয়, বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি দলের বিশেষ পক্ষ থেকে প্রশাসনকে দলীয়করণ করার চেষ্টা চলছে। ডক্টর তাহের অভিযোগ করে বলেন, একটি বিশেষ দলের লোকদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রশাসনে যারা ভালো লোক ছিল তাদের কোনো দলের ট্যাগ লাগিয়ে গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যদি এভাবেই নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি একদিকে চলে যায় তাহলে দেশের সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যদি নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে দেশের জন্য আরও বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যতের অপেক্ষা করছে।
ডক্টর তাহের আরও বলেন, আমরা আট দল ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আমরা আগামী রোজার আগে জাতীয় নির্বাচন চাই। এই জন্য আমাদের সব প্রস্তুতি সম্পন্ন করতে আমরা কাজ করছি। আমাদের কেন একজন গণহত্যাকারীর সত্যায়ন দরকার হলো বললেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অনেকেই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য জুলাই বিপ্লবে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা ছিল না, এটি শেয়ার করছেন। তিনি প্রশ্ন তুলেছেন, কিন্তু আমরা কি এটা আগে জানতাম না? আমাদের নিজস্ব রাজনৈতিক ইতিহাস বোঝার জন্য কেন একজন গণহত্যাকারীর সত্যায়ন দরকার হবে? তার মতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর জুলাই বিপ্লব ছিল bangladesh এর সবচেয়ে স্বতঃস্ফূর্ত গণজাগরণগুলোর একটি। এটিকে যুক্তরাষ্ট্রের সাজানো ঘটনা বলে জনগণের শক্তি, ভূমিকা ও বাস্তবতাকে অস্বীকার করার শামিল। শফিকুল আলম আরও বলেন, শেখ হাসিনা দীর্ঘ সময় ধরে ব্যক্তিগত ট্রমার প্রভাব নিয়ে রাজনীতি করেছেন। তিনি জটিল পিটিএসডি এর এক উদাহরণ ছিলেন। তার টানা ষোলো বছরের শাসনামলে প্রায় প্রতিটি বড় বক্তৃতার তৃতীয় বা চতুর্থ পাড়াতেই তিনি পরিবারের হত্যাকাণ্ডের প্রসঙ্গ তুলতেন। এটি তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে দীর্ঘ সময় প্রভাবিত করেছে। তিনি উল্লেখ করেন, ক্ষমতা হারানোর পর শেখ হাসিনা প্রায় বিভিন্ন ষড়যন্ত্রের গল্প সামনে আনতেন। দু হাজার এক সালের নির্বাচনের পর তিনি দাবি করেছিলেন, একটি মার্কিন কোম্পানিকে গ্যাস রপ্তানির অনুমতি না দেওয়ায় তিনি নির্বাচনে হেরেছেন। পরে সেন্ট মার্টিন নিয়ে আরেক দাবি করেন, যা নিয়ে পাঁচ দশকেরও বেশি সময়ের দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো মার্কিন কর্মকর্তা কখনো মন্তব্য করেননি। প্রেস সচিবের ভাষায়, শেখ হাসিনা অনেক সময় নিজেই নিজের তৈরি নানা বয়ানে আটকে পড়তেন। তবুও সেই সময়ে তার চারপাশের কিছু সমর্থক, বিশেষ করে প্রো আওয়ামী লীগ মিডিয়া ও নাগরিক সমাজের একটি অংশ, তার প্রতি এক ধরনের আধ্যাত্মিক মর্যাদা আরোপ করেন। তাকে জিন্দাপীর বলা হতো। সে সময়ে গণভবনে কদমবুসি যেন প্রকাশ্য ভালোবাসা সম্মানের একটি রীতি হয়ে দাঁড়ায়। শফিকুল আলম জানান, এখনও অনেকে মনে করেন শেখ হাসিনা বিদেশি সমর্থনে আবারও নাটকীয়ভাবে ক্ষমতায় ফিরবেন। আশ্চর্যের বিষয়, বহু শিক্ষিত ধর্মনিরপেক্ষ পরিচয়ের মানুষও এ বিশ্বাস আঁকড়ে ধরে আছেন। তাদের তিনি আখ্যা দেন নীরব কদমবসিওয়ালা, যারা প্রকাশ্যে আনুগত্য দেখাতে না পারলেও ব্যক্তিগতভাবে সুযোগ পেলে সেই রীতি পালন করতে প্রস্তুত। সবজিতে লেগেছে লকডাউন। বিগত চার মাসের তুলনায় চলতি মাসের শুরুতে সবজির দাম কমেছিল, সেই সবজির দাম ফের বেড়েছে। গত সপ্তাহের তুলনায় প্রতিটি সবজির দাম বাড়তি যাচ্ছে বাজারে। বিক্রেতারা এর কারণ হিসেবে বলছেন, গতকালের রাজনৈতিক বিভিন্ন কর্মসূচির কারণে সবজির ট্রাক কম এসেছে ঢাকায়, ফলে সরবরাহ কমেছে, যে কারণে মূলত সবজির দাম বেড়েছে। আজ রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে সবজির দামের এমন চিত্র দেখা গেছে। আজকের বাজারে প্রতি কেজি পটল আশি টাকায় বিক্রি হচ্ছে, যা আগের সপ্তাহে ষাট টাকার ঘরে ছিল।
এছাড়া প্রতি কেজি শিম বিক্রি হচ্ছে একশো বিশ টাকায়, বেগুন প্রতি কেজি একশো টাকা, পেঁয়াজের ফুল প্রতি কেজি আশি টাকা, ঝিঙা প্রতি কেজি আশি টাকা, চিচিঙ্গা প্রতি কেজি আশি টাকা, বরবটি প্রতি কেজি একশো বিশ টাকা, করলা প্রতি কেজি একশো টাকায়, কাঁচা টমেটো প্রতি কেজি একশো টাকা, কাঁচামরিচ প্রতি কেজি একশো ষাট টাকা বিক্রি হচ্ছে। সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর বাড্ডা বাজারে বাজার করতে এসেছেন বেসরকারি চাকরিজীবী আব্দুল আলিম। তিনি বলেন, গত সপ্তাহে সবজি কম দামে কিনলাম, আজ সেসবই সবজি অতিরিক্ত বিশ থেকে ত্রিশ টাকা বেশি দামে কিনতে হচ্ছে। আজ প্রতিটি সবজির দামই বাড়তি। শীতে মানুষ কম দামে সবজি খাবে, অথচ আজ বাড়তি দামে সবজি কিনতে হচ্ছে। সবজির দামের বিষয়ে গুলশান বাড্ডা লিংক রোডের সবজি বিক্রেতা এরশাদ আলী বলেন, আজ কারওয়ান বাজারে গিয়ে দেখি সব সবজির দাম বাড়তি, সেই সঙ্গে আজকের বাজারে সবজির সরবরাহ অনেকটা কম। সব মিলিয়ে বাড়তি দামে সবজি কিনতে হয়েছে, যে কারণে এর প্রভাব পড়েছে খুচরা বাজারে। কারওয়ান বাজারে সবজি ব্যবসায়ী শরীফুল ইসলাম বলেন, গতকাল রাজনৈতিক কর্মসূচি থাকার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তুলনামূলক সবজির ট্রাক কম এসেছে কারওয়ান বাজারে। মূলত শীতের শুরুতে এই সময় সবজির দাম এখন বাড়তি হওয়ার কথা না। গত সপ্তাহেও কম দাম ছিল, কিন্তু আজ মূলত সবজির সরবরাহ কম হওয়ায় সবজির দাম বেড়েছে খুচরা পর্যায়ে। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ভোট নিয়েও চলছে হিসাব। কার্যক্রম নিষিদ্ধ সংগঠন bangladesh আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ভোট নিয়ে হিসাব নিকাশ করছে দেশের বড় দুটি দল, bangladesh জাতীয়তাবাদী দল এবং bangladesh জামায়াতে ইসলামী। তবে বসে নেই ইসলামী আন্দোলন bangladesh সহ অন্যান্য রাজনৈতিক দলও। কারণ বরিশাল সহ দক্ষিণাঞ্চলে শতকরা বিশ থেকে পঁচিশ ভাগ ভোট রয়েছে আওয়ামী লীগের। সেই ভোট একটি দলের প্রার্থীকে নির্বাচিত করতে বড় ভূমিকা রাখতে পারে বলে মাঠ পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দলের একাধিক নেতা স্বীকার করলেও তাদের নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়েছেন। এদিকে আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরাসরি অংশগ্রহণ করতে না পারলেও স্বতন্ত্র প্রার্থীদের ব্যানারে নির্বাচনে অংশ নেওয়ার দাবি করেছেন বরিশাল জেলা আওয়ামী লীগের এক নেতা। সেক্ষেত্রে যার বিরুদ্ধে কোনো মামলা নেই, যিনি বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত, সেই ধরনের প্রার্থীকে বেছে নিতে পারেন। ওই প্রার্থীকে সমর্থন দেওয়ার বিষয়টি তারা সরাসরি ঘোষণা না দিলেও বিভিন্ন মাধ্যমে গোপনীয়তা রক্ষা করে তাকে সমর্থন দেওয়া হতে পারে। কারণ তাদের সমর্থনের কারণে ওই প্রার্থী যেন কোনোভাবে রোষানলে না পড়েন, সেই বিষয়টি তারা নজরে রাখবেন। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ভোট নিয়েও চলছে হিসাব। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সামাজিক নিরাপত্তার কার্ড সহ বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছে জনগণকে।
তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় অনেক ভুল থাকতে পারে, কিন্তু জনগণের পাশে থাকায় বরিশালে বিভাগের ছয় জেলায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ ভোট রয়েছে আওয়ামী লীগের। আগামী নির্বাচনে তারা ভোটাধিকার প্রয়োগ করবেন। এ সময় তিনি পাকিস্তানে ইমরান খানের দলের প্রার্থীদের উদাহরণ তুলে ধরেন। পাঁচ আগস্ট পরবর্তী সর্বপ্রথম বরিশালের একুশটি আসনে একক প্রার্থী ঘোষণা করে Bangladesh জামায়াতে ইসলামী। এরপর থেকে প্রার্থীরা তাদের স্ব স্ব এলাকায় প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এমনকি তারা মোটরসাইকেলের শোডাউন থেকে শুরু করে সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। এক্ষেত্রে বসে নেই তাদের নারী কর্মীরাও, তারাও দলবদ্ধ হয়ে প্রতিটি ঘরে ঘরে গিয়ে প্রার্থীর পক্ষে ভোট চাইছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।